নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বর ঈশ্বরের কৃপায় আপনারা সুস্থ আছেন, সুন্দর আছেন ও মঙ্গলে রয়েছেন। আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি ঈশ্বরের রাঙা রাতুল চরণে। আজ আপনাদেরকে বলবো যে শাস্ত্রমতে আমরা কখন কোন সময় কোন বারে চুল দাড়ি নখ কাটব। আমরা আজকালকার আধুনিক জীবনে অনেক কিছুই মানতে পারি না বা আমাদের ব্যস্ততার কারণে আমরা অনেক কিছু নিয়মকানুন এড়িয়ে চলি। অনেক কিছু জানা সত্ত্বেও আমরা সেই সব নিয়মকে মানতে পারি না বা সময় হয়ে ওঠে না। আর এই না মানার জন্য আমাদের জীবনে নেমে আসে অনেক অশুভ ফলাফল, যা আমরা হয়তো বুঝেও বুঝতে পারি না, পরে হয়তো হতাশায় ও বিভিন্ন রোগে আক্রান্ত হই। তাই শাস্ত্রমতে আপনি কখন চুল দাড়ি নখ কাটবেন তার একটি বিবরণ আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানানো হলো। আপনারা এই ভিডিওটা মন দিয়ে দেখবেন। বন্ধুরা, আমাদের ধর্মীয় শাস্ত্রে চুল দাড়ি কাটার জন্য বিভিন্ন নিয়ম আছে। আপনি যদি সেই নিয়ম মেনে চলেন তাহলে আপনার আয়ু বাড়বে ও আপনার শুভ প্রভাব পড়বে। আর যারা এই নিয়ম মানেন না তাদের জীবনে গ্রহের অশুভ প্রভাব পড়ে, আয়ু বৃদ্ধি কমে যায়, পাশাপাশি ব্যক্তি আর্থিক অনটনের শিকার হয়। যদিও আজকের যুগে মানুষ এসব স্বীকার করে না এবং যেদিন তার ইচ্ছা হয় সেদিনই সে চুলদাড়ি কাটে, নিজের খেয়াল খুশি মতো চলে এবং এর ফলে তারা বিভিন্ন সমস্যায় পড়ে এবং এটি তাদের বয়সের উপরও বিভিন্ন প্রভাব ফেলে। তাই আসুন জেনে নিই শাস্ত্র অনুযায়ী চুলদাড়ি কাটার নিয়ম। বন্ধুরা, শাস্ত্র অনুসারে প্রথমে দাড়ি ডান দিক থেকে বাম দিকে কামাতে হয়, তারপর গোঁফ, তারপর বগলের চুল, সবশেষে মাথার চুল কাটতে হয়। এরপরে নখ ইত্যাদি কাটার নিয়ম ব্যাখ্যা করা হয়েছে। এছাড়া একাদশী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি ও শ্রাদ্ধের দিন চুল দাড়ি নখ কাটা একদমই উচিত নয়, এতে বিভিন্ন অশুভ প্রভাব পড়ে। এছাড়া প্রত্যেকের জন্মবার থাকে এবং প্রতি সপ্তাহে একবার করে সেই জন্মবার আসে। তাই জন্মবারে চুল কাটা, দাড়ি কাটা একেবারেই উচিত নয়। ধরুন আপনার জন্মবার মঙ্গলবার, তাই এই দিনটিকে আপনি অবশ্যই পরিত্যাগ করবেন ক্ষৌর কর্মের জন্য। চুল দাড়ি নখ এই দিন একদমই কাটবেন না।
যদি কোনো মহিলা গর্ভাবস্থায় থাকেন তখন তার চুল কাটা একেবারেই নিষিদ্ধ। মনে করা হয় গর্ভধারণের জন্য যে অতিরিক্ত শক্তির প্রয়োজন, চুল কাটার ফলে তা কমে যায়। প্রকৃতির সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে সেই মহিলা, ফলে সন্তানের উপর তার খারাপ প্রভাব পড়ে, সন্তান দুর্বল হয়ে জন্মাতে পারে। আসুন জেনে নেওয়া যাক কোন বারে চুল দাড়ি কাটলে কি হয়। সোমবার নখ চুল কাটার প্রভাব পড়ে। সোমবার চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত এবং জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে সন্তান ও শাস্ত্রের কারক বলে মনে করা হয়। সোমবার নখ বা চুল কাটলে মানসিক অবসাদ বৃদ্ধি পায়, আবার সন্তানের স্বাস্থ্যের জন্য এটি ভালো নয়। এই দিন নখ চুল কাটলে চাঁদের অর্থাৎ চন্দ্রগ্রহের অশুভ প্রভাব আপনার জীবনে পড়বে এবং আপনি মানসিক রোগে আক্রান্ত হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। মঙ্গলবার নখ চুল কাটার প্রভাব। মঙ্গলবার অধিপতি দেবতা হলেন বজরংবলী বা গ্রহ মঙ্গল। মঙ্গল উগ্র স্বভাবের এবং সাহস ও পরাক্রমের কারক গ্রহ। শাস্ত্রমতে মঙ্গলবার নখ চুল দাড়ি কাটলে ব্যক্তির মধ্যে রাগ বা ক্ষোভ বৃদ্ধি পায়। এর পাশাপাশি এটাও মনে করা হয় যে মঙ্গলবার নখ চুল দাড়ি কাটলে আপনার আয়ু ক্ষয় হবে, তাই মঙ্গলবার ক্ষৌরকর্ম করবেন না। বুধবার নখ চুল কাটার প্রভাব। শাস্ত্রমতে বুধবার দিনটি নখ চুল দাড়ি কামানোর জন্য শুভ। এই দিনটিতে এইসব কাজ করলে পরিবারের উন্নতি সমৃদ্ধির আগমন ঘটে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, আয়ু বৃদ্ধি হয়, মা লক্ষ্মী প্রসন্ন হয়। বুধবার ক্ষৌরকর্ম করলে বুধের পরিস্থিতি আপনার মজবুত হবে, অর্থাৎ বুধের আশীর্বাদ পাবেন, আপনার ব্যবসা, চাকরি, সম্পত্তি, ধন এইসবের উন্নতি হবে এবং আপনি প্রভূত সম্পত্তির মালিক হবেন। বৃহস্পতিবার নখ চুল দাড়ি কাটলে ভগবান বিষ্ণু বা দেবগুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হবেন এবং আপনার কোষ্ঠীতে যদি বৃহস্পতির অশুভ প্রভাব থাকে তাহলে আপনার জীবনে অনেক অশান্তি এবং অশুভ সময় শুরু হবে, আর্থিক ক্ষতি হবে এবং আপনি বিভিন্ন দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়বেন। তাই বৃহস্পতিবার চুলদাড়ি, নখ বা ক্ষৌরকর্ম একেবারেই করবেন না। শুক্রবার নখ চুল দাড়ি কাটলে আপনার ধন সম্পদের প্রভাব পড়বে। শুক্র গ্রহ হচ্ছে ধন ও সৌন্দর্যের কারক গ্রহ। এই শুক্রবারে যদি চুল নখ কাটা যায় তাহলে আপনার জীবনে শুভ ফলাফল আসবে, আপনার চলার পথ প্রশস্ত হবে, আপনার জীবনের অনেক অশান্তি কেটে যাবে, আপনার জীবনের যশ বৈভব আপনি লাভ করবেন। শনিবার দিন নখ চুল কাটার প্রভাব।
নখ চুল কাটার জন্য শনিবার দিনটিকে একদমই শুভ মনে করা হয় না। প্রচলিত ধারণা অনুযায়ী শনিবার দিন এই ধরনের কাজ করলে অকাল মৃত্যু ঘটতে পারে এবং আপনি অসুস্থ হবেন এবং আপনার আর্থিক ক্ষতি হবে। এছাড়া শনিবারে চুল কাটলে, দাড়ি কামালে ব্যক্তি পিতৃদোষের শিকার হয় এবং পাপের শিকার হয়। তাই শনিবার দিন কখনো আপনি ক্ষৌরকর্ম করবেন না। রবিবার নখ চুল কাটার প্রভাব। রবিবারে চুল দাড়ি কাটা শুভ বলে মনে করা হয় না। মহাভারতের অনুশাসন পর্বে উল্লেখিত আছে যে সূর্যবারে এমন কিছু করলে ধন, বুদ্ধি ও ধর্মনাশ হয়। তাই রবিবারে কখনোই চুল দাড়ি কাটবেন না। এছাড়া শাস্ত্রে বলা আছে যে রবিবার চুল কাটলে এক মাসের জীবন নষ্ট হয় এবং এক মাস আয়ুক্ষয় হয়। শনিবার চুল কাটলে বা দাড়ি গোঁফ কাটলে 7 মাসের আয়ুক্ষয় হয় বা 7 মাসের জীবন নষ্ট হয়। মঙ্গলবার চুল দাড়ি কাটলে 8 মাসের আয়ুক্ষয় হয়। শাস্ত্র অনুযায়ী বুধবার যদি আপনার চুল দাড়ি কাটেন তাহলে আপনার 5 মাসের আয়ু বৃদ্ধি হবে, শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। বুধবারে চুল দাড়ি কাটলে ধনবৃদ্ধি হয় এবং আপনার শরীর অনেক সুস্থ হয়ে যায়। বৃহস্পতিবার চুল দাড়ি কাটলে মানহানি, শনিবারও সকল প্রকার দোষ দেখা যায়। অতএব শুধুমাত্র বুধবার এবং শুক্রবার চুল দাড়ি নখ কাটা উচিত। তো বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী চুলদাড়ি নখ কাটার নিয়ম আজকের ভিডিওতে বলা হলো, যেগুলি আপনারা যথাযথভাবে মেনে চললে আপনাদের জীবনের অনেক অশুভ প্রভাব কেটে যাবে এবং বুধবার ও শুক্রবার দিনটিকে আপনি চুলদাড়ি ও ক্ষৌরকর্মের জন্য নির্দিষ্ট রাখুন। এই দিন চুলদাড়ি নখ কাটলে আপনার আয়ু বৃদ্ধি হবে এবং অন্যান্য যে দিনগুলির বর্ণনা এখানে দেওয়া হলো সেই দিনগুলিতে চুল দাড়ি নখ কাটা, ক্ষৌরকর্ম করা খুবই অশুভ লক্ষণ এবং আপনার জীবনে অশুভ প্রভাব পড়বেই পড়বে। বন্ধুরা, Anjali life tips ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনারা মন দিয়ে শুনুন এবং আপনাদের জীবনকে শুভ ও সার্থক করে তুলুন। আমরা চাই আপনারা সুস্থ ও সুন্দর থাকুন ও ভিতর থেকে আনন্দে থাকুন।